রবের ইসলামী কিংডমে যত আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ কাছে সম্মানিত দর্শক বৃন্দ আপনাদের সকলকে জানাই আলাইকুম সালামিমের নামে যত ইতিহাস লিখা হয়েছে যত সিরাত লিখা হয়েছে এগুলি সবই কি মিথ্যা এই কোরআনের যদি আমরা একুশ নম্বর সোরা আলাম্বিয়া এর দশ নম্বর আয়াত পড়ি সেখানে আল্লাহ বলছেন লকদ আনসাল্লা ইলাই কুম কিতাবান অবশ্যই আমি তোমাদের দিকে একটি কিতাব নাজিল করেছি লিখিত গ্রন্থ ফি বিক্রকুম যার মধ্যে তোমাদের উপদেশ উল্লেখ রয়েছে তোমাদেরই কথা রয়েছে আফালা তা তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না আজ দুই হাজার একুশ সালের জানুয়ারি মাস আমি আমার সবকিছু এই কোরআন পড়ে পেয়েছি আমার ইতিহাসের ভিতরে আমাকে কি করা উচিত ছিল কি করতে হবে এবং কি করে যেতে হবে সবের ভিতরে লেখা আমি যখন মোহাম্মদুর রসুল্লাহ নবীনের ব্যাপারে কোরআন থেকে জিজ্ঞেস করলাম তখন কোরআন আমাকে বলে দিল বিপরীত যারা বলে বলে যাচ্ছে যাচ্ছে। তারা রং সব এই ইমান যদি আপনি রবের ইসলামী কিংডমের মুসলিমান তাহলে আপনার হতে হবে নইলে আপনি ফেসে গেছেন ছয় বছরের আয়সার সাথে রাসুলের বিয়ে আপনি পড়াচ্ছেন আপনি মানছেন আপনি করাচ্ছেন এটি মিথ্যা একটি স্টেটমেন্ট কোরআনে নেই আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতিলা আরব এটি আপনি বলছেন কোরআন বলছে না রাসুলের নামে আপনি বলছেন এগুলি সব মিথ্যা রাসুলের চোদ্দটি বিবি ছিল কিংবা বাইশটি বিবি ছিল এগুলি আপনি লিখছেন কোরআন বলছে না এগুলি টোটাল মিথ্যা রাসুলের সাহাবারা নিজেদের মধ্যে লড়াই করেছিল একদিকে একদিকে আলী জামাল বলেন জঙ্গে এগুলি টোটালি মিথ্যা রাসুলি করিম কখনো বলেননি মাম বাদ্দালা দিন হু ফুহ যে বা যারা প্রচার করে যাচ্ছে তারা সবাই মিথ্যেবাদী রাসুল কখনো বলেননি তো আমি রাসুলের কারিমের ইতিহাস কোরআনের কাছে জিজ্ঞেস করলে কোরআন আমাকে বলে দেয় ও ইন্নাকাল নাজিম রাসুলের করিম সর্বোত্তম চরিত্রের উত্তম শিখরে উপনীত তাই আল্লাহ বলেন এটি আটষট্টি নম্বর সোরা আল কলমের চার নম্বর আর আয়াত্রিশ নম্বর সোরা তোমাদের সকলের জন্য রাসুল মধ্যে রয়েছে উসওয়াই হাসানা মানুষেরা যে সমস্ত গ্রন্থ রচনা করেছে এগুলি টোটাল রং এবং মিথ্যা বানোয়াট এগুলি সব এন্টি কোরআন

রাসুল তাবলিক করেছেন কোরআনের তাই আল্লাহ আল্লাহেন নাস। মানব সমাজ থেকে তোমাকে আমি রক্ষা করব আল্লাহ রক্ষা করবেন রাসুলকে পিটুনি এটি আপনি বলছেন টি মিথ্যা স্টেটমেন্ট রাসুলের করিম পাগড়ি পরেছেন টুপি পরেছেন এটি আপনি বলছেন কোরআন বলছে না কিন্তু কোরআন বলছে

স্থানকাল পাত্র হিসেবে এমন এক জায়গায় রয়েছেন যেখানে খুব বেশি শীত আপনি পুরা শরীর ঢাকেন কিন্তু যে চারটি জায়গা খোলা রাখতে হবে নারী পুরুষ সবাই খোলা রাখবে যে চারটি জায়গা আমরা প্রত্যেক পাঁচ অক্ত নামাজের পূর্বে ধুয়ে নি এবং মুছে নি পাঁচ নম্বর সুর আর ছয় নম্বর আয়াতের দৃষ্টিতে জুহা কুম আইদহা কুমিলাল মারা আফেট অম সাহবিরু ওসিকুম আরজুলা কুমিলাল কাবাইন। নামাজের পূর্বে আপনাকে চারটি কাজ করতে হবে। দুটি জায়গা আপনাকে মুসে নিতে হবে আর দুটি জায়গা আপনাকে ধৌত করে নিতে হবে। মুখমন্ডল ধুতে হবে দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত দিয়ে নিতে হবে। মাথা মুসে নিতে হবে পা মুসে নিতে হবে। গ্রন্থ পর্যন্ত ই আল্লাহ আল্লাতাললা নির্দেশ এই নির্দেশ মানার জন্য রাসুল এবং নবী সবাই এসেছেন। কিন্তু রাসুলের নামে যত মিথ্যা কথা মানুষেরা লিখেছে কিভাবে জানলাম আসুন আমরা ১৪ নম্বর সুরা ইব্রাহিম এর নয় নম্বর আয়াতে আল্লাহ বসেন আলাম ইয়াতিকুম নাবা উল্লাদিন আমিন কবলিকুম কমে নো হিউ আদিউ আসামুদ ওল্লাদিন আমিন বা আদিহিম যা আথুম রুসুল হুম ইলবাইনাথ ফরদ্দু আইদিয়া হুম তোমাদের কাছে কি তাদের খবর পৌঁছায়নি যারা তোমাদের আগে ছিল আর এদের পরেও যারা ছিল যাদের কথা একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ জানেন না সকলের ব্যাপারে আল্লাহ তালাই জানেন মানুষেরা যত ইতিহাস লিখেছে সবই মিথ্যা টোটালি রং এবং মিথ্যা এইগুলি ধর্মের মাদ্রাসায় বারো বছর পড়ানো হয় তাও নবী রাসুলদের নামে আল্লাহ বলছেন যাদের কথা একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ জানেন না তাদের সবার কাছে সুস্পষ্ট স্পষ্ট দলিল প্রমাণ নিয়ে সকল রাসুল আসে তারা তাদের শক্তির জোরে রাসুলদের বক্তৃতা শুনতে দেয় না আজ আমাদের দেশে সার্কাজ হুজুর রয়েছে হেলিকপ্টার হুজুর রয়েছে গায়ক হুজুর রয়েছে ককিল কণ্ঠ সুর বিক্রির হুজুর রয়েছে হেলিকপ্টার হুজুর আর অন্য হুজুরের মাঝে দ্বন্দ্ব রয়েছে পীর এক এক শ্রেণীর সব পীরেরা দেওয়ানবাগের পীর মারা মরার সাথে সাথে তারা সব এক হয়ে গেছে তার বিরুদ্ধে যতদিন জীবিত ছিল কথা বলতো না তো এগুলি আমরা দেখতে পাচ্ছি কেউ রকেট হজুর কেউ চাঁদে কারোর ফটো দেখা গিয়েছে এগুলি সব ওই সমস্ত লোকদের স্টেটমেন্ট যারা কোরআনের কফ ও জানে না তাই আসুন এখানে আল্লাহ বলছেন তাদের সবার কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে সকল রাসুল আসে তারা তাদের শক্তির জোরে রাসুলদের বক্তৃতা শুনতে দেয় না বরং তারা বলে নিশ্চয় আমরা তোমাদের অস্বীকার করবই যা নিয়ে তোমাদেরকে পাঠানো হয়েছে আর তাতে আমাদের মনে ঘোর সন্দেহ রয়েছে যেদিকে তোমরা আমাদেরকে আহ্বান জানাচ্ছ কোরআনের দিকে আপনি এবং আমি যদি ডেকে যাই আর যদি বলি এই ইতিহাসগুলি টোটালি মিথ্যা নবী রাসুলদের নামে যা কিছু লেখা হয়েছে এরা সবাই আপনার কাজে বাধা দিবে আর আপনি যদি মনে করেন শত্রু তৈরি করবেন কোরআনের সত্য কথা আপনার ফ্যামিলিতে বলেন চারিপাশে ভাই বোন আত্মীয় স্বজন মা বাবা দেখবেন শত্রুর অভাব হবে না যা আমার ফ্যামিলিতে আছে আসুন আমরা সবাই মিলে আমাদের কথাই এই কোরআনে লেখা রয়েছে সেইগুলি আগে তলাশ করে নিই আমি তো আমার জন্য সবই তলাশ করে পেয়েছি নবী আসুলদের গুলিও পেয়েছি আমার দায়িত্ব পৌঁছে দেওয়া আপনাদেরও দায়িত্ব একই কাজ নিজেরা প্রথমে কোরআন পড়ে নিজেদের আপনার স্টেটাস জেনে নিন আপনি কোন জায়গায় দণ্ডায়মান আছেন সেটি জানুন তারপরে কোন নবীর কি ইতিহাস সব বলে দেবে যদি আপনি মনে করেন না এই গ্রন্থের বিপরীত কোনো গ্রন্থ থেকে জানব কসাসুল আম্বিয়া অথবা ভেষ তেজোর বা নিয়ামুল কোরআন আরো কি কি সব আমাদের দেশে রয়েছে এগুলি পড়ে যদি মনে করেন সামাইল তিরমিজি আর কত কিছু এসব পড়ে যদি মনে করেন এসবের ভিতরে নবী রাসূলদের সত্য ইতিহাস রয়েছে 100% মিথ্যা ইতিহাস রয়েছে আর রাহিকুল মখতুম টোটালি মিথ্যা এইগুলি মানুষেরা লিখেছে তাদের কলিজা অনেক বড় কারণ তারা দজকের আগুনের উপরে ধৈর্য ধরে আছে তাই তাদেরকে ধ্বংস করে দিয়েছেন আল্লাহ এবং এই সব নিয়ে যারা ব্যস্ত রয়েছে দশ বারো বছর ধরে যারা এইভাবে গরু ছাগলের চামড়া আর মানুষের কাছে এইভাবে হাত পেতে যারা জীবন কাটাচ্ছে এরা কেউ ইসলামের প্রচারক না এদের ইতিহাস আপনার আমার খুব ভালো করেই জানা আছে আর মাদ্রাসাগুলিতে কি শেখানো হচ্ছে সব আপনি আমি জানি তাই আসুন রবের ইসলামী কিংডমে মুসলিম হয়ে এই কোরআন থেকে আপনি এবং আমি আপনার এবং আমার স্টেটাস কি আপনার এবং আমার আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি কি করা উচিত ছিল কি করে যাচ্ছি কি করতে হবে সব বলে দেবে কিন্তু ফেসে যাবেন যদি কোরআন ছেড়ে আপনি অমুকের তমুকের স্টেশনে খানকায় মাদ্রাসায় এই সব জায়গাতে যান পাবেন না মাতৃভাষায় কোরআনকে পড়ে প্রমাণ করে দিন আপনি আল্লাহ তালার কথা শোনেন উনিশ নম্বর সাতানব্বই নম্বর আয়াতে এটি বলা হচ্ছে অবশ্যই এটি তোমার মাতৃভাষায় আল্লাহ বসেন আমি সহজ করে দিয়েছি লিতুবা সিরা বিহিল মুক্তিন যেন তুমি মুক্তাকিমদেরকে সুসংবাদ দিতে পারো অতুনজিরা বিহি কম লুদ্দা আর যারা ঝগড়ালু লোক তাদেরকে এর সাথে সতর্ক করতে পারো